হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে তাওয়াক্কালের ড্রেস দেখাবো। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার চারটা কালারই। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখে।
জি।
তো ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি একদম অনলাইন ভাইরাল। এই ড্রেসগুলো যে এত পরিমাণে সুন্দর, বুকে যা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। পাশাপাশি কামিজের নিচে যদি আমি দেখাই আপনাদেরকে, অনেক গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। দেখেন মাল্টি সুতার, এখানে যা দেখতে পাচ্ছেন মাল্টি সুতা, পাশাপাশি কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু টার্সেল পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা চলবে হাতার অংশটা, হাতার অংশটা কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা রয়েছে। যারা পারচেস করবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কোনো প্রকার অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না। সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। আচ্ছা, দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। একদম অল ওভার কিন্তু গর্জিয়াস একটা কাটওয়ার্কের একটা ডিজাইন করা রয়েছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি কিন্তু আপনি অল ওড়নাতে কিন্তু এরকম এরকম ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন। ড্রেসটার লুকটা দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ। নেক্সট যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালার ড্রেসগুলো কিন্তু অলওয়েজ সুন্দর হয়। আর ব্ল্যাক কালার সুতার কন্ট্রাস্টটা কিন্তু এত পরিমাণে সুন্দর। জাস্ট একটা করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা চলে আসবে সালোয়ার, ইনার কাপড়। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে সালোয়ার এবং ইনারের কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে, খুবই সুন্দর। দেখেন লুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটা লুক চলে আসবে মাশাআল্লাহ। আমরা নেক্সট হচ্ছে মিষ্টি একটা কালারের ভিতরে খুবই সুন্দর। চারটা কালারে কিন্তু অনেক অনেক গর্জিয়াস। তো কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। মূলত হচ্ছে আমরা পাইকারি সেল করে থাকি, যারা খুচরা নেবেন খুচরা নিতে পারবেন। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো। খুচরা প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। বাজেট ফ্রেন্ডলি কিন্তু আপনি এই ড্রেসগুলো আমাদের কাছে পারচেস করতে পারছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু একদম লাক্সারিয়াস একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছে। আরেকটা কালার রয়েছে পার্পেল কালার। দেখেন এই কালারটাও কিন্তু জাস্ট চোখে লাগার মতো। তো যারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারিতে নেবেন, চার পিসের ফুল সেট নেবেন, তাদের জন্য কিন্তু আপনারা একটা হোলসেল প্রাইসে নিতে পারবেন। একসাথে যে কোনো চার পিস নিলে কিন্তু আমাদের কাছে থাকবে হচ্ছে পাইকারি প্রাইস। তো আপনি চাইলে কিন্তু চার পিস ড্রেস নিয়ে আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।